স্যারের নাম কি?
মানস দাস।
মানস দাস। তো আপনি কোন হাতে লেখেন?
ডান হাত।
ডান হাতে। তাহলে আপনার ডান হাতটা স্ট্রং। আচ্ছা, যদি ফুটবল হয়, ফুটবলে যদি লাথি মারতে হয় কোন পায়ে মারবেন?
ডান পায়ে।
ডান পায়ে। তার মানে ওনার ডান সাইড স্ট্রং, তাই তো? তো আমাকে একটু ফলো করুন, আপনি ডান হাতটা উপরে তুলবেন, ডান পাটা উপরে তুলবেন, ঠিক আছে? আপনি এদিকে চলে আসুন, আর একটু এগিয়ে যান, একটু এগিয়ে, হ্যাঁ ব্যাস। এবার হাতটা তুলুন, পাটা তুলুন, ওরকম না, ঠিক এরকম মুড়ে, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই তো? তো আমি যদি আপনাকে এইভাবে টানি, আপনি কি পড়ে যাবেন?
হ্যাঁ।
আমাকেও টানলে আমিও পড়ে যাব। আর আমি একবার আমার হাতটা মুঠো করে ধরুন, আর আমি আপনাকে নিচের দিকে ফেলার চেষ্টা করবো, আপনি রাখার চেষ্টা করবেন, তাহলে তো রাখা রাখতে পারা যাবে। কতটা রাখতে পারছেন একটু দেখে নিই। রেডি? হাত তুলুন, পা তুলুন, হ্যাঁ আমি ফেলার চেষ্টা করছি, উনি রাখার চেষ্টা করবেন। রেডি? রেডি? আমি ফেলার চেষ্টা করবো, উনি রাখার চেষ্টা করবেন। আমি কি এধারে টেনে নিয়ে এসেছি না আপনি চলে আসছেন?
আমি চলে
আপনি চলে যাচ্ছেন। কি আরেকবার কি ট্রাই করবেন? দেখবেন?
দেখা
দেখা যাক। Thank you. ঠিক আছে, রেডি? হ্যাঁ, সামনের দিকে দাঁড়ান, তাহলে আমি সত্যি পাবেন। রেডি? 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 ঠিক আছে, আর কিছু ট্রাই করবেন?
না।
করবেন না? আমি কি এটা টানছি না আপনি আপনি অরিজিনাল চলে আসছেন আমার দিকে?
আপনি তো নিচের দিকে টানতে আমি
হ্যাঁ, চলে যাচ্ছেন। তো যে ডিভাইসটা, তো স্যার যেহেতু মেডিকেল পারপাসে আছেন, আমরা যদি এই যে বলছিলাম না, একটা যদি মেডিসিন খাওয়াই, তো সেই মেডিসিনটা কত সময় কাজ করতে পারে একটা মানব শরীরে? একটা মানব শরীরে যদি আমি ইনটেক করে, কত সময় পরে কাজ শুরু করতে পারে?
আমার প্রফেশনটা মেডিসিনের অপোজিট।
ঠিক অপোজিটে। তবুও তো এটা জানা আছে, আজকে ওনাদের কাছ থেকেও জানা আছে, ন্যূনতম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তো সেরকম এরকম একটা জায়গা আছে, তাই কি না? তো তারপরে কাজ শুরু করে। আর আমি ওনাকে জাস্ট দিয়েছি আপনার ঠিক সেম যেমন আমি ডিভাইসটা দিয়েছিলাম, দু তিন মিনিট দিয়েছিলাম, তাতে আমি রেজাল্ট দেখিয়েছি। আর যে ডিভাইসটা ওনাকে দিয়েছি মানে ওনার নার্ভাস সিস্টেমের উপরে, ওনার ডাইজেস্ট সিস্টেমের উপরে, ব্লাড সার্কুলার সিস্টেমের উপরে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। যদি আমার নার্ভাস সিস্টেম যদি ঠিক থাকে, যদি আমার ডাইজেস্ট সিস্টেম ঠিক থাকে, যদি আমার ব্লাড সার্কুলেটর সিস্টেম ঠিক থাকে, তাহলে আমার শরীরটা ভালো থাকবে। ইয়েস আর ইয়েস? ইয়েস। তাহলে তেমনি সঙ্গে সঙ্গে আমাদের শরীরে যে বায়ো ইলেকট্রিসিটিটা, অর্থাৎ নেগেটিভ আয়ন এবং পজিটিভ যে আয়ন, যেটা হচ্ছে ডিসব্যালেন্স ঘটে, আমরা সকালবেলা উঠি যখন, তার সঙ্গে যে যে আমরা ফোর্স পাই, সেই ফোর্সটা সারাদিনে করার পরে সেটাকে আমার কি হচ্ছে অ্যাবলিশড হতে শুরু করে, অর্থাৎ নেগেটিভটা ল্যাগ হতে শুরু করে, যেটা কিন্তু ব্যালেন্স করে দেয়। ব্যালেন্স করার সঙ্গে সঙ্গে কি করে না, আমার শরীরকে সঙ্গে সঙ্গে এনার্জি ফুল করে। তাই তিয়ান্স ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যার নাম রেখেছে এনার্জি ব্রেসলেট। কি নাম রেখেছে?
তাহলে এনার্জি ব্রেসলেটের মধ্যে তার মধ্যে তো লুকিয়ে আছে, সত্যিকারের এনার্জি দেয় কিনা এবার একটু দেখে নেই, কি দেখতে চান তো? তো রেডি স্যার, আবার হাত তুলুন, আবার পা তুলুন, হ্যাঁ একটু এগিয়ে যান, আরো সুবিধা হবে, হ্যাঁ রেডি। তো আমাকে যা মুঠো করে দিয়েছে আঙুলগুলো ভেঙে যাবে। যাই হোক, সামনে তাকান। তো আপনি হাত তুলেছেন, পা তুলেছেন, রেডি। আমি আবার ফেলার চেষ্টা করি, রাখার চেষ্টা করি, Ready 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 ready. কি স্যার, আমি কি এবারে কম টেনেছি?
হ্যাঁ, কেটেছে অনেক, কিন্তু
না আগের চেয়ে বেশি টেনেছি না কম টেনেছি?
বেশি টেনেছে।
তাহলে এবারে কি ঘটনা ঘটলো? তাহলে এটা কাজ করেছে না করেনি?
কাজ করে।
কাজ করেছে। সত্যি যদি বিলিভ করছেন রেখে দেন।